দোসরা মে রবিবার উনিশশো একাত্তর। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। ধানমন্ডি তেরো নম্বর রোডে মকু অর্থাৎ মাহবুবুল হক চৌধুরীর বাড়ি। ভিখু চৌধুরীর বড় ভাই, পূর্ব পাকিস্তান সরকারের প্রাক্তন ল সেক্রেটারি। ভিখুর বোন, মা ও মেয়েরা করটিয়া থেকে ফিরে এসেছেন কয়েকদিন হলো। দেখা করতে গেলাম ওনাদের সঙ্গে। বজ্রাহতের মতো বসে আছে সবাই। কেবল খালাম্মা অর্থাৎ ভিখুর মা কথা বলছেন, মাঝে মাঝে কাঁদছেন। ভিখুর বোন বুলু অর্থাৎ মাসুদার স্বামী শরফুল আলম পোল্যান্ডে পাকিস্তান দূতাবাসে রয়েছেন। বুলু ছুটিতে দেশে বেড়াতে এলে এই কাণ্ড। তার ডান কাঁধের নিচে গুলি লেগেছিল। ভিখুর মার মুখে পুরো ঘটনাটা শুনলাম। ওনাদের বিরাট একটা দল ঢাকা থেকে গ্রামের দিকে যাচ্ছিল। করটিয়ায় জাহাঙ্গীরের ইঞ্জিনিয়ার নুরুর রহমানের ডাকনাম ফুফার বাড়িতে আশ্রয় নেবার পর এই দুর্ঘটনা ঘটে। সকালবেলা নাস্তা তৈরি হচ্ছিল। ঘুম থেকে উঠে সবাই মুখ হাত ধুচ্ছিল। এমন সময় পাক আর্মি এসে সে বাড়ি ঘেরাও করে গুলি চালাতে থাকে। ভিখুর মা ব্যাপারটা বুঝে ওঠার আগেই দেখেন গুলিবিদ্ধ ছেলে ও পুত্রবধূর দেহ বাড়ির পুকুর পাড়ে। মিলির পা দুটো পুকুরের পানিতে, মাথা পুকুরের পাড়ে। গুলি লাগে তার তলপেটে, বুলুর কাঁধের নিচে। জাহাঙ্গীরের ফুফা ঘরের মধ্যে ছিলেন, তিনি সেখানেই গুলি খেয়ে ঢলে পড়েন। গুলি খেয়ে ঢলে পড়ে জাহাঙ্গীর। আরও অনেকে মারা পড়ে। বাকিরা চিৎকার করে দৌড়ে পালাতে থাকে। আর্মি খানিকক্ষণ গুলি চালিয়ে মেরে ধরে চলে যায়। ভিখুর মা তলপেটে গুলিবিদ্ধ অবস্থায় ভিখুর মেয়ে দুটিকে খোঁজ করতে গিয়ে দেখেন পাঁচ বছরের ছোট মেয়ে ইয়েন ভয়ে কাঁদতে কাঁদতে ছুটে চলে যাচ্ছে অন্য কতগুলো লোকের পেছন পেছন। ভিখুর মা ওই রকম আহত অবস্থাতেই এক হাতে তলপেট চেপে ধরে ছুটে গিয়ে অন্য হাতে নাতনিকে টেনে আনেন। মিলিটারি চলে যাবার পর সেই গ্রামের একটি সহৃদয় ছাত্র অনেক কষ্টে বুলু ও তার মাকে মির্জাপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওরা প্রায় তিন সপ্তাহ থাকেন। তারপর আত্মীয় বন্ধুর সহায়তায় ঢাকা এসেছেন। বুলু ও তার মার দেহে তখনও গুলির টুকরো রয়ে গিয়েছিল। ধানমন্ডিতে ডাক্তার মনিরুজ্জামানের ক্লিনিকে খুব গোপনে, খুব সাবধানতার সঙ্গে এনাদের দুজনের শরীর থেকে গুলির টুকরো বের করা হয়েছে। আমি সব শুনে স্তব্ধ হয়ে বসে ভাবতে লাগলাম, সমস্ত দেশের ওপর কি মহা সর্বনাশের প্রলয় ঝড় নেমে এসেছে। ভিখু, মিলি, হামিদুল্লাহ, সিদ্দিকা, খন্দকার, সাত্তার, রঞ্জুর কলিগ, নুরুর রহমান, কি ছিল এনাদের অপরাধ? শান্তিপ্রিয় নাগরিক, নিজের দেশকে ভালোবাসতেন।
ভিখু প্রেস চালিয়ে স্বাধীন ব্যবসা করে খেত। আওয়ামী লীগের সমর্থক ছিল, বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তা ছিল। এই তার এত বড় অপরাধ? হামিদুল্লাহ শান্ত নিরীহ মানুষ, পূর্ব পাকিস্তানের প্রথম এবং একমাত্র ষোলো আনা বাঙালি মালিকানার ব্যাংক ইস্টার্ন ব্যাংকিং কর্পোরেশনের ম্যানেজিং ডাইরেক্টর। এই অপরাধে তার এত বড় শাস্তি? নিষ্ঠুর হত্যাকারীদের গোলার আঘাতে একমাত্র সন্তানকে চোখের সামনে মরতে দেখল। ভয়ানক আহত বউ কয়েকদিন পরে তার কোলেই শেষ নিঃশ্বাস ফেলল। নুরুর রহমান ইঞ্জিনিয়ার, স্বাধীন ব্যবসা করে খেত। বিয়ে করেনি বলে কোনো পিছুটান ছিল না। দেশেরও দশের উপকার করে বেড়াতো। সেই অপরাধে তাকেও প্রাণ দিতে হলো।